এখন আমি আছি আমার ড্রাগন বাগানে। আমি এখন একটি ফল কাটতে যাচ্ছি। ফলটি আশা করা যায় অনেক বড় হয়েছে এবং পেকে গিয়েছে। তো আমি সেখানে যাচ্ছি সেই ফলটা কাটতে, কেটে দেখাবো ওই ফলটি কতটুকু ওজন হয়েছে এবং কি পরিমাণে পেকেছে। আপনারা হয়তো লক্ষ্য করতে পারছেন, এই সেই ফল দেখেন, এখনও সেতটা ভালো পাকেনি, কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে গিয়েছে। তা আমি এখন এইটা কাটবো না, আরেকটা ফল আছে সেখানে যাব। আর অবশ্যই এই ফলটি কিন্তু আমার এখন ঢেকে রাখতে হবে, না হলে কিন্তু পাখিতে নষ্ট করে দেবে। আপনারা কিন্তু সেই ফলটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, কিন্তু এই ফলটা কাটার জন্য যে আমি ওই পাশে কীভাবে যাব সেটাই তো বুঝতে পারছি না। এখন এই ফল কাটতে যেতে হলে কিন্তু আমার কাটা ফুটার সম্ভাবনা 100% আমি দেখতে পাচ্ছি। এই ফলটা আর দুদিন থাকলে হয়তো ভালো হবে। থাক, আজকে আর ফল কাটা আপনার দেখাতে পারলাম না আপনাদের, কারণ ফলটা এখনও সেভাবে পরিপক্কভাবে কিন্তু পাকেনি। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে একটি লাইক করে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।